নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। প্রত্যেক দিন আপনাদের কাছে নানান রকমভাবে টোটকা দিয়ে যাই। তাই এই টোটকাটি দেওয়ার আগে বলবো, যারা আজকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা রোজ দেখেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার এই টোটকার মাধ্যমে বহু নিম্নশ্রেণীর মানুষ একটু উপকৃত হয়, আপনারাও হবেন এবং আপনাদের সাহায্যে যাতে তারাও হয়। তাই বলবো, আজকে আপনার গৃহে নানান রকম সমস্যা দেখবেন, অনেক সময় দেখা যায় যে কোনো রকম কারুর সাথে কারুর মিল থাকছে না, আপনার ব্যবসার ক্ষেত্রে আপনি পড়ে যাচ্ছেন, আপনি অর্থ আনছেন অর্থ গিয়ে থাকছে না, আপনার নানান রকম সমস্যায় আপনি সৃষ্টি হচ্ছেন। তাহলে আমার এই টোটকাটি করে দেখুন, দেখবেন অবশ্যই শুভ ফল পাবেন। আপনি 5টি কাঁচা কলা নিয়ে আসুন, 5টি কাঁচা কলা নিয়ে এসে আপনি কি করবেন, 5টি গরুকে খাইয়ে দিন, দেখবেন তারপর থেকে আপনার দিনগুলো কেমন ভালো যায়। মা কামাখ্যার কৃপায় মঙ্গলময় হয়ে উঠুক। ভালো থাকুন, সুস্থ থাকুন।